আমার বয়স যখন ষোল তখন আমি ক্লাস টেনে পড়ি। ক্যান্সারে আক্রান্ত হয়ে হঠাৎ একদিন আমার মা মারা গেলেন। বাবা বয়স তখন প্রায় পঁয়তাল্লিশ। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই মিলে বাবাকে বলল আবার বিয়ে করতে। বাবা প্রথমে রাজি না হলেও তাদের জড়াজড়িতে শেষ পর্যন্ত রাজি না হয়ে পারলেন না। কিছুদিন পরেই বাবা অন্য একটি মেয়েকে বিয়ে করে হাজির হলেন। মেয়েটির নাম সুজাতা, বয়স পঁচিশ ছাব্বিশ হবে, দেখতে শুনতে বেশ ভালোই বলা যায়। আমি তাকে ছোটমা বলে ডাকতে শুরু করলাম। ছোটমার ব্যবহার বেশ ভালোই ছিল, কিছুদিনের মধ্যে তার সঙ্গে আমার বেশ ভাব হয়ে গেল। তবে আমি তাকে ছোটমা বলে ডাকলেও আমার দিদির মতোই দেখতাম। তো এইভাবে দিনগুলো কেটে যাচ্ছিল। আমি ছাত্র হিসাবে বেশ ভালোই ছিলাম, রেজাল্টও খারাপ হতো না। আমার এইচএসসি পরীক্ষা শেষ। সারাদিন আমাকে বাসায় একা থাকতে হয়। বাবা সকলে অফিসে চলে যান, আর ছোটমা রান্না বাড়া নিয়ে ব্যস্ত। গল্প করে সময় কাটানোর জন্য কেউ নেই বাসায়। তাই সারা দিন ভিডিও দেখে নিজেকে শান্ত করি। কিন্তু এসব আর ভাল লাগছে না, কারণ ভিডিওতে যখন ওগুলো দেখি তখন ইচ্ছে হয় একসাথে রাত কাটানো, কিন্তু কিভাবে? বন্ধুরা সবাই টাকা দিয়ে হোটেলে রাত কাটায়। তবে আমার টাকার কোনো সমস্যা নয়, সমস্যাটা হল বড়লোক বাবার একমাই ছেলে হওয়ার। বাবা প্রতিদিন বলেন, জীবনে এমন কাজ করিস না যাতে আমার মাথা নিচু করে সমাজে চলতে হয়। তাই ভয় পাই যদি হোটেলে রাত কাটানোর সময় ধরা পড়ে যায়। কারণ ঢাকা শহরে এখন এটা স্বাভাবিক, প্রতিদিন এরকম সংবাদ শুনতে পাই। আমার একটা বন্ধুকে কিছুদিন পূর্বে পুলিশ আবাসিক হোটেলে একটা মহিলার সাথে পেয়ে ধরে নিয়ে গেছে। আমার সাথে যদি এরকম হয় তাহলে বাবা প্রথমে আমাকে গুলি করে মারবে, তারপর নিজে মরবে। কখনো ইচ্ছে করে এখনই বিয়ে করে ফেলি, কিন্তু সেটা ও সম্ভব নয়। কারণ আমার পাগল বাবা দুই বছর পূর্বে তার কোনো এক বন্ধুর সাথে আমার বিয়ে ঠিক করে রেখেছে। সেই হতভাগ্য মেয়েটাকে কোনো দিন দেখিও নি, কারণ সে দুবাইয়ে থাকে মা বাবার সাথে। আর লজ্জায় কাউকে একটা ছবি দেওয়ার কথাও বলিনি। ছবি দেখেই কি হবে? মেয়েটি কালো হোক বা বিশ্ব সুন্দরী, বিয়ে তাকেই করতে হবে। আমার মতামত দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ বাবার কথার অবমাননা করার আমার সাহস হয়নি। বাঘের মতো ভয় পাই বাবাকে। কয়েকদিন পর গ্রামের বাড়ি থেকে ফোন দিয়ে চাচি বলেন, গ্রামে কিছুদিনের জন্য বেড়াতে আসব। কিন্তু গ্রামের পরিবেশ আমার একদম পছন্দ না। তবে কিছুদিনের জন্য বাবার কাছ থেকে দূরে যাবার সুযোগ মিস করতে চাই না, তাই রাজি হয়ে গেলাম। তবে গ্রামে যাবার আরও একটা কারণ হল আমার চাচি। আমাদের গ্রামের বাড়ি সিলেটে। চাচা লন্ডনে থাকেন আজ দশ বছর ধরে। চাচি তার দুইটা মেয়েকে নিয়ে একা গ্রামের বাড়িতে থাকেন। বড় মেয়ে নাম সাদিয়া, ছোট মেয়ের নাম নাদিয়া। সাদিয়া অষ্টম শ্রেণীতে পড়ে আর নাদিয়া পঞ্চম শ্রেণীতে। চাচির নাম সুমা, বয়স ত্রিশ। একটু স্বাস্থ্যবতী, তবে অসম্ভব সুন্দরী, দারুণ আকর্ষণীয়। তবে দুঃখের বিষয় এমন বুকে রেখে চাচা দেশের বাইরে থাকেন, আর চাচি এমন একটা সুন্দরী হয়েও পিপাসায় আজ দশ বছর ধরে ভুগছেন।
অবশেষে আমি বাবার অনুমিত নিয়ে গ্রামের বাড়িতে চলে এলাম। আমাকে দেখে সবাই অনেক খুশি। পাঁচ বছর আগে দাদুর মৃত্যুর পর গ্রামের বাড়ি এসেছিলাম আর আজ এলাম। সবাইকে দেখে বেশ ভাল লাগেছে, বিশেষ করে চাচিকে দেখে। গ্রামের বাড়িতে চাচি আর উনার দুই মেয়ে ছাড়া আর কেউ থাকে না। তিনি দুই মেয়েকে নিয়ে বিশাল বাড়িতে একা থাকেন। তবে একটা কাজের মেয়ে আসে প্রতিদিন সকালে, আবার সব কাজকর্ম করে সন্ধ্যার পর চলে যায়। চাচি একটু অলস, তাই কাজের মেয়ের আশা। ইদানিং তার ডায়াবেটিস রোগ ধরা পড়েছে। অনেক দিন পর তাদের সাথে দেখা। তাদের সাথে অনেক গল্পগুজব করলাম। কখন যে রাত হয়ে গেল বুঝতে পারলাম না। চাচি খাবার টেবিলের উপর রেখে আমাদেরকে ডাকছেন। খাবার খেয়ে সবাই আবার গল্পে ব্যস্ত। একটু পর চাচি এসে তাদেরকে তাড়িয়ে দিয়ে বলেন, ঘুমাতে যাও। তারপর তিনি আমার সাথে বসে অনেক গল্প করলেন। তারপর ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে মুখ ফ্রেশ হওয়ার জন্য পুকুরে গেলাম। গ্রামে অবদর শহরে মতো বাথরুম নেই, আছে তবে শুধু প্রকৃতির কাজ করার জন্য। পুকুর পাড়ে গিয়ে দেখি চাচি গোসল করছেন, শুধু একটা কোট পরে। তখন চাচিকে দারুণ লাগছে। হঠাৎ চাচির চোখ আমার দিকে পড়ল, কিন্তু আমি সে লক্ষ্য করিনি। আমি হাঁ করে উনার ওই দিকে তাকিয়ে আছি। তিনি আমাকে বলেন, এই ছেলে বোকা ছেলে, এমন হাঁ করে কি দেখছ? আমি কোনো কথা না বলে সাথে সাথে ভয় পেয়ে তাড়াতাড়ি চলে আসি রুমে। তবে কিছুক্ষণ পর তিনি নাস্তা তৈরি করে আমাকে ডাকলেন। আমি একটু ভয় পেয়ে গেছি, তাই মাথাটা নিচু করে খাবার ঘরে গেলাম। তিনি বলেন, নাস্তা করে নাও। তিনি এমনভাবে কথা বলছেন যেন সব কিছু স্বাভাবিক। তবে আমি একটু লজ্জা পেলাম। হয়তো চাচি ছেলে মনে করে কিছু বলেননি। তবে সারাদিন চাচির এমন রূপ আমার চোখে বাসতে লাগল। রাতে বসে সাদিয়া নাদিয়ার সাথে গল্প করছি। হঠাৎ চাচি আমার সামনে হাজির, এমন ভাব সেজে গুজে আসলেন যা আমি কখনই ভাবি নাই। তিনি একদম পাতলা একটি নাইটি পরে আমার সামনে দাঁড়িয়ে আছেন। দেখে আমার মাথা ঘুরাতে শুরু করল। রাতে কোনো রকম খেয়ে ঘুমিয়ে পড়ি, কারণ চাচির এমন রূপ দেখে আমি একেবারে অস্থির। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে আছি পুকুরে পাড়ে। চাচি সাদিয়া নাদিয়াকে স্কুলে পাঠিয়ে গোসলে আসলেন। আমি তাকে দেখে চলে যাচ্ছি, তখন তিনি আমার হাতে ধরে পুকুরে কোমরের উপর পানিতে নিয়ে আসেন। আমিও বোকার মতো তার সাথে পানিতে চলে এসেছি, অথচ আমি সাঁতার কাটা জানি না। পানিতে নেমে চাচি দুহাত আমার কাঁধের উপর রেখে দাঁড়িয়ে আছেন, আমার চোখে চোখ রেখে। আমি ওনার চোখে এখন শুধু আমার জন্য দেখতে পেলাম। আমি আস্তে আস্তে আমার দুহাত ওনার সামনে রাখলাম। তিনি আমাকে সাঁতার শেখানোর জন্য এগিয়ে আসলেন, কিন্তু হঠাৎ কাজের মেয়ে পুকুরে পাড়ে কিছু থালা বাসন ও কাপড় ধোয়ার জন্য। ছোট আম্মু কাজের মেয়েটিকে দেখে লজ্জায় আমাকে পানি রেখে উঠে ঘরে চলে যান। আমার মাথায় আগুন উঠে গেল। ইচ্ছে করছিল কাজের মেয়েটিকে লাথি দিয়ে মেরে ফেলি, কিন্তু নিজেকে কন্ট্রোল করে চলে এলাম রুমে। ইতিমধ্যে সাদিয়া নাদিয়াও স্কুলে থেকে এসে গেছে। দেখতে দেখতে সন্ধ্যায় পেরিয়ে রাত হয়ে গেল।
রাতের খাবার খেয়ে আমার রুমে বিছানার উপর বসে বই পড়াচ্ছি, তখন সবাই ঘুমিয়ে পড়েছে। হঠাৎ চাচি একটা পাতলা শাড়ি পরে আমার রুমে। আমি উনাকে দেখে হাঁ করে তাকিয়ে আছি। তিনি রুমে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে আমার কোলে এসে বসলেন। উনার দুহাত আমার কাঁধের উপর রেখে আমার চোখে চোখ রেখে কি যেন দেখছেন। তিনি একটু লজ্জা পেয়ে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন। আমি উনার কানের কাছে হালকা করে একটা হামি দিলাম। তিনি চোখ বন্ধ করে ফেললেন। এভাবে দুই ঘণ্টা পার হয়ে গেল। আসলে আমার জীবনের প্রথম ভালো লাগার মানুষ ছিল আমার চাচি। ওখানে যতদিন ছিলাম প্রতিদিন চাচির সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়েছিল। ওখানে কিছুদিন থাকার পর বাসায় ফিরে এলাম। বাসায় ফিরে আমি শুধু ঘরবন্দি ছিলাম না, বন্ধুদের সাথে মিশে নিয়মিত খেলাধুলা, গল্প এবং খেলাধুলার দেখার চর্চাও আমার ছিল। কিন্তু আমি একটা জিনিস বেশ বুঝতে পারতাম যে ছোটমা মানে আমার সৎ মা সংসার জীবনে মোটেই সুখী ছিল না, মাঝে মধ্যেই তাকে লুকিয়ে কাঁদতে দেখতাম। যদিও এই ব্যাপারে আমি তাকে কখনো কিছু জিজ্ঞাসা করতাম না, তবে বাবার সঙ্গে তার মনের অমিল পরিষ্কার বোঝা যেত। হাজার হোক ছোটমা তো প্রায় বাবার অর্ধেক বয়সী, তাই মিল হওয়া সত্যিই বেশ কঠিন। এরপর প্রায় দু বছর পরের কথা বলছি। আমি তখন কলেজে পড়ি, পড়াশোনা বেশ ভালোই চলছে। হঠাৎ করে বাবা চাকরিতে বদলি হয়ে দিল্লিতে চলে গেলেন। বাড়িতে পরে রইলাম আমি এবং ছোটমা। তখন আমার দায়িত্ব গেল বেড়ে, পড়াশোনার সঙ্গে সঙ্গে বাজার হাটও করতে হতো। এমনি বাড়িতে কাজের লোক থাকলেও ছোটমা রান্নাবান্না করত, আর তার রান্নার হাতও চমৎকার ছিল। কাজের লোক শুধু দুবেলা ঘর মোছাঝাড় দেওয়া, বাসন মাজা এইসব কাজ করে দিয়ে চলে যেত। রাতের বেলা আমি ও ছোটমা দুজন যে যার নিজের ঘরে শুতাম। আমার অনেক রাত পর্যন্ত পড়াশোনা করার অভ্যাস ছিল, রাতে শুতে আমার প্রায় দিনই দুটো বেজে যেত। ওদিকে ছোটমা তাড়াতাড়ি শুয়ে পড়লেও সহজে তার ঘুম আসত না, রাতে সে বেশ কয়েকবার উঠে বাথরুমে যেত। মাঝে মাঝে সে আমার সঙ্গে এসে খানিকক্ষণ গল্প করে যেত। তো এভাবেই বেশ চলে যাচ্ছিল আমাদের। ছোটমার একটা বদভ্যাস ছিল, রাতে শোয়ার সময় সে সামনে কিছু না পরে শুত। আর সে প্রায়দিনই দরজা খুলে শুত বলে রাতে বাথরুমে যাওয়ার সময় কখনো কখনো তার ধবধবে পিছন দেখতে পেতাম। আবার সেসব দেখলেই আমার নিচের জাগ্রত যেত। তখন নিজেই নিজেকে সান্ত্বনা করতে হতো। একদিন রাতে আমি বাথরুম থেকে ফিরছিলাম, হঠাৎ ছোটমা ডাকল। ডাক শুনে সেখানে গেলাম, গিয়ে দেখলাম যথারীতি সেই সামনে কিছু না পড়ে শুয়ে আছে। কাছে যেতেই বলল, কিরে জনি, এখনও ঘুমাসনি? এদিকে আয় তো একটু। এই প্রসঙ্গে বলে রাখা দরকার যে আমার ভালো নাম হল রহিবুল ইসলাম জনিক, আর ডাকনাম হল জনি। মা বাবা আদর করে একমাত্র ছেলের এরকম নাম রেখেছিল।
যাই হোক, আমি ছোটমার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি হল, ডাকছিলে কেন? ছোটমা বলল, এই জন্যই পিছনটা না খুব ব্যথা করছে, একটু হাত দিয়ে মালিশ করে দে না। আমি বললাম, এখনই দিচ্ছি, তুমি কোনো চিন্তা করো না। আমি ওর মালিশ করতে শুরু করে দিলাম। মালিশ করার পর ছোট মা বলল, তুই তো বেশ ভালো মালিশ করিস, আমার ব্যথাটা এখন আর নেই, মাঝে মাঝে এরকম সেবা করিস। মনে মনে ভাবলাম, এত আমার পরম সৌভাগ্য। কিন্তু মুখে বললাম, বেশ তো, তোমার দরকার হলে ডেকো। ওদিকে আমার ছোট বাবু তখন বেরিয়ে আসতে চাইছে, তাই আমি আর দেরি করলাম না, তাড়াতাড়ি বাথরুমে গিয়ে কাজ সেরে করে ঘুমাতে গেলাম। এর কিছুদিন পরের কথা বলছি। তখন গরমের ছুটিতে কলেজ বন্ধ ছিল। চারিদিকে এত গরম পড়েছে যে লোকেদের হাঁসফাঁস অবস্থা। ছোটমা আবার একদম গরম সহ্য করতে পারত না, দিনে কম করে তো দুবার স্নান করতই। এরকমই একটা গরমের দিন বিকেলবেলা ছোটমা আমাদের বাড়ির ভিতরের দিকে টেপ কলের জল থেকে স্নান করছিল। পরনে রয়েছে শুধুমাত্র শাড়ি, আর শাড়ির আঁচলটা তার কাঁধের উপর রাখা। আমি কি একটা কারণে সেখান দিয়ে তখন যাচ্ছিলাম, আমাকে দেখতে পেয়ে সে বলল, এই জন্যই আমার পিঠে একটু সাবান ঘষে দিবি, বড্ড ঘামাচি হয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই আমার ভেতরটা তিরিং করে নেচে উঠল। আমি বললাম, দিচ্ছি, কিন্তু তার আগে তুমি আমার দিকে পিঠ দিয়ে বস। ছোটমা তাই করল। আমি প্রথমে হাত দিয়ে ওর পিঠে ভালো করে সাবান বুলিয়ে দিচ্ছিলাম, বেশ যত্ন করে। বেশ কিছুক্ষণ ধরে সাবান বোলানোর পর ছোটমা বলল, নে এবার জল দিয়ে পিঠটা ধুয়ে দে তো। আমি তাই করলাম। কিন্তু আমার না মন খারাপ হয়ে গেল, ভাবলাম আরও কিছুক্ষণ এরকম চললে বেশ হতো। তবে আমাকে অবাক করে দিয়ে সে বলল, আর একবার সাবান ঘষে দে তো। এবার ঘাড়েও সাবান দিবি, কিন্তু আগের বার বলতে ভুলে গেছিলাম। আমার আনন্দ তখন দেখে কে! আমি তো জোর উৎসাহে সাবান ওর ঘাড়ে ও পিঠে ঘষা শুরু করে দিলাম। অনেকক্ষণ ধরে এই জিনিস চলল। এরপর ছোটমা বলল, এবার সাবানটা রেখে শুধু হাত দিয়ে পিঠটা ডলে দে তো। আমি তাই করতে লাগলাম। হঠাৎ আমার হাতে লেগে তার কাঁধের উপর রাখা সরে গেল, ফলে তার বেরিয়ে পড়ল। আর তা দেখে আমার বাবাজি তো ফুলে রাগ হয়ে গেল। এরপর আমি আর সেখানে দাঁড়িয়ে না থেকে সরি বলে কেটে পড়ে বাথরুমে চলে গেলাম কাজ সারতে। এর দুদিন পরের কথা। ছোটমা সেদিন দুপুরে ঘুমাচ্ছিল, আর আমি তখন ঘরে বসে পড়াশোনা করছিলাম। হঠাৎ মনে হল ছোটমা তো আর ঘুমের সময় ওই পরে ঘুমায় না, একটু ওর ঘরের পাশ দিয়ে একটু ঘুরে আসা যাক, নাইদি কিছু দেখার সুযোগ পাই। যেমন ভাবা তেমন কাজ, সঙ্গে সঙ্গে তাই করলাম। সেদিন আমার ভাগ্য খুব ভাল ছিল। দরজার কাছে গিয়ে দেখি ছোটমা সোজা হয়ে শুয়ে অঘরে ঘুমাচ্ছে, আর তার সামনে থেকে সরে গেছে। আমি যে তখন কি করব তাই বুঝতে পারছিলাম না। আমার তো হাত নিষ্পিস করতে লাগল। কিন্তু আমি অনেক কষ্টে সেই উত্তেজনা দমন করলাম। বেশ কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থেকে ধীরে ধীরে বাথরুমের দিকে পা বাড়ালাম।
বুঝতেই পারছেন কি জন্য সেখানে যাচ্ছিলাম। কিছুক্ষণের মধ্যে কাজ শেষ হয়ে গেলেও আমি ছোটমার ওই কথা ভাবতে ভাবতে নিজে নিজের ধরলাম। ওই সময় হঠাৎ ছোটমার ডাক শুনে আমি চমকে গেলাম, কি রে, কি করছিস রে? তাড়াহুড়োয় যে বাথরুমের দরজা বন্ধ করতে ভুলে গেছিলাম সেদিকে খেয়ালই ছিল না। তাড়াতাড়ি সব নিয়ন্ত্রণ করে বললাম, জোরে বাথরুম পেয়ে গেছিল ছোটমা, তাই দরজা বন্ধ করতে ভুলে গেছি। এরপর জল দিয়ে পরিষ্কার করে সেখান থেকে চলে গেলাম। যাই বলে সামলাই না কেন, আমার মনে হচ্ছিল যেন ছোটমা আমার কথায় বিশ্বাস করেনি। কিন্তু কি করব, সত্যি কথাটা তো আর বলা যায় না। এরপর প্রায় দুই সপ্তাহ কেটে গেছে। হঠাৎ কিভাবে যেন আমার ঠিক পিছনে একটা ফোড়া হল। সে এক দুঃসহ অভিজ্ঞতা, সোজা হয়ে বসতে পারি না, শুতেও পারি না। ব্যথায় জীবন দুর্বিষহ হয়ে উঠল। শেষে বাধ্য হয়ে ছোটমাকে সেকথা জানালাম। তখন দুজনে মিলে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমায় একটা মলম লাগাতে দিলেন ব্যথা কমানোর জন্য। বাড়িতে এসে মনে হল এই মলম তো আর আমার পক্ষে একা লাগানো সম্ভব নয়, কারো সাহায্য নিতেই হবে। ছোটমা এমনিতে বেশ সরল, তাই তাকে এটা বলতেই সে সাহায্য করতে রাজি হয়ে গেল। ব্যথার সময় আমি বাড়িতে লুঙ্গি পরা শুরু করেছিলাম, তাই ছোটমা আমার পেছনে মলম ঘষতে শুরু করল। ছোটমার নরম হাতের ছোঁয়ায় আমার খুব ভাল লাগছিল। তো এভাবেই দুই দিন দুই বেলা ধরে চলল। তিন দিনের দিন থেকে ব্যথা কমতে শুরু করল। কিন্তু আমি ছোটমাকে সেকথা জানালাম না, ভাবলাম যদি মালিশ বন্ধ হয়ে যায়। তো যেদিন থেকে আমার ব্যথা কমতে শুরু করল সেদিন দুপুরের কথা বলছি। খাওয়ার পর দুজনে বসে গল্প করছিলাম। হঠাৎ ছোটমা বলল, কি রে, এবেলা মলম লাগাবি না? আমি একথা শুনে মনে মনে ভাবলাম একটা চান্স নিয়ে দেখাই যাক না, যদি কোনোভাবে তাকে আমার বাবাজি দেখিয়ে পটাতে পারি। তাই আমি বললাম যে হ্যাঁ, নিশ্চয়ই। এই বলে আমি সোজা হয়ে সামনের দিক দেখালাম। অথচ আমি মুখে এমন ভান করলাম যেন এটা আমি ভুল করে করে ফেলেছি। তাই আমি সঙ্গে সঙ্গে তাকে সরিয়ে বললাম এবং পিছন দেখালাম। কিন্তু আমার ওই ক্ষণিকের দর্শনে তার চোখ যেন ছানা বড়ার মতো হয়ে গেল। আমি মনে মনে ভাবলাম যে না, কিছু তো কাজ হয়েছে, এবার ধীরে ধীরে ফুল অ্যাকশন শুরু করতে হবে। এরপর ছোটমা যথারীতি আমায় মলম ঘষতে শুরু করে দিল। কিছুক্ষণ পর আমি তাকে বললাম যে ছোটমা, একটা কথা বলব, কিছু মনে করবে না। মলম ঘষতে ঘষতে ছোটমা উত্তর দিল, কি হয়েছে বলে ফেল না। তখন আমি তাকে বললাম যে আমার সামনের ওখানে হঠাৎ খুব ব্যথা করছে, একটু হাত বুলিয়ে দেবে। ছোটমা আমায় বলল, ঘুরো দিচ্ছি। সেকথা শুনে আমি আবার সোজা হয়ে পড়লাম। এরপর তো আমি সামনের বার করে সোজা হয়ে পড়লাম। কিন্তু মনে মনে ভাবতে লাগলাম, দেখা যাক এবার ছোটমা কি করে। ছোটমা প্রথমে আমারটা ভালো করে দেখল, তারপর সেটা বাম হাতে ধরে ডান হাতের আঙ্গুল দিয়ে বোলাতে শুরু করল। সে যত হাত বোলায় তত আমার বাবাজি রাগ করতে শুরু করে। আমি আগেই বলেছি যে ছোটমা বেশ সরল, তাই সে তখন অবাক হয়ে বলল, কি রে, তোরটা যে খালি বড় হয়ে যাচ্ছে।
আমি বললাম যে সে তো আমি জানি না, দেখো আমার ব্যথাটা যেন কমে। আচ্ছা একটু তেল দিয়ে মালিশ করে দাও না। ছোটমা বলল, দাঁড়া দিচ্ছি। এই বলে সে আমার ঘরে রাখা নারকেল তেলের কৌটো থেকে তেল নিয়ে মালিশ করতে শুরু করে দিল। ওখানে তেল মালিশ করার সময় আমার খুব ভালো লাগছিল। যাই হোক, কিছুক্ষণ এরকম চলার পর আমার থেকে ওখান থেকে বেরিয়ে ছোটমার হাত ভরিয়ে দিল। তখন সে আমায় জিজ্ঞাসা করল যে কি করে তোর থেকে সাদা সাদা কি বেরোচ্ছে রে? আমি উত্তর দিলাম, পুঁজ বেরোচ্ছে ছোটমা। কিন্তু এ থেকে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে ছোটমার এই জীবনের অতীত অভিজ্ঞতা খুবই কম। তখন আমি সাহস করে তাকে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা তোমার আর বাবার মধ্যে ওসব হয় না? আমায় অবাক করে দিয়ে বলল, ওসব বলতে তুই আবার কিসের কথা বলছিস? আমি বললাম যে স্বামী স্ত্রীর মধ্যে যা হয় আর কি। এবার আমার কথা বুঝতে পেরে তার মুখ লজ্জায় রাঙ্গা হয়ে গেল। সে তখন বলল, আগে বেশ কয়েকবার হয়েছে ঠিকই, কিন্তু আজকাল তোর বাবা না ওসব করতে খুব একটা পছন্দ করে না। তখন আমি বললাম যে কিন্তু তোমার তো ওসব ইচ্ছা করে। ছোটমা বলল, আসলে তোর বাবা না বড রাগী আর বদমেজাজি লোক, তাই আমার ইচ্ছার কথা তোর বাবাকে জানাতে খুব ভয় হয়। ইচ্ছা হলেও মনের দুঃখ মনেই চেপে রাখি, কি আর করব বল। আমি তখন ভাবলাম যে তাহলে বাবা আর ছোটমার সম্পর্ক নিয়ে আমি আগে যা ভেবেছিলাম তাই তো ঠিক দেখছি। ছোটমা তো তার মনের কথা আমায় উজাড় করে দিল, কিন্তু আমার তখন মনে হচ্ছিল অন্য কথা। ভাবছিলাম যদি ছোটমাকে একবার পটিয়ে নিয়ে ভালো করে দিতে পারি তাহলে আরও বহুবার দেওয়া যাবে, কেননা ওর মনের কষ্ট এখনও মেটেনি। তাই ভাবলাম একটা লাস্ট চান্স নিয়েই দেখি না, আমাকে শুধু আরও একটু সাহসী হতে হবে। যেমন ভাবা তেমন কাজ। সাহস করে ছোটমাকে বলেই ফেললাম, আচ্ছা আমারটা দেখে তোমার কেমন লাগল? ছোটমা একটু লজ্জা লজ্জা মুখ করে বলল, বেশ বড়ই বলা যায়, দেখে তো মনে হচ্ছে যেন একটা বিশাল হয়ে দাঁড়িয়ে রয়েছে। একথা শুনে আমার সাহস আরও বহুগুণ বেড়ে গেল। ছোটমাকে বলেই ফেললাম, এই বিশালটাকে একটু তোমার ভিতরে একটু জায়গা দিবে, তাহলে তো দুজনেরই কষ্ট একটু মিটত। কিছুক্ষণ সব চুপচাপ। আমার বুকটা তো ভয়ে ঢিপ ঢিপ করতে লাগল। ভাবছিলাম ছোটমা এই কথা যদি আবার বাবাকে বলে দেয় তাহলে তো আমাকে নির্ঘাত বাড়ি থেকে তাড়িয়ে দেবে। প্রায় দুই মিনিট পরে ছোটমা মুখ খুল। সে বলল, তুই ঠিকই বলেছিস, তোর বাবা তো আর আমায় চায় না, তাই যে আমায় চায় তাকেই ভালোবাসার সুযোগ দেওয়া উচিত। আর আমি বা কতদিন এই কষ্ট চেপে রাখব? সে বলেই চলল, তুই তোর মনের কথা বলে ঠিকই করেছিস, আসলে তুই আমায় ভালোবাসিস বলেই এই কথা বলতে পারলি। এই বলে ছোটমা একটা বালিশ নিয়ে আমার পাশে। আমি তখন দেখলাম যে যাক, একটা সুযোগ পাওয়া গেল। যাই হোক, এবার ছোটমাকে সেবা করে খুশি করে দিতে হবে। যদিও আমি আগে কখনো কারো সেবা করিনি, কিন্তু আমার নিজের উপর ভরসা ছিল, কেননা এর আগে বন্ধুদের সাথে বসে আমি অনেক ভিডিও দেখেছি। এইসব ভাবতে ভাবতে আমি ছোটমার পাশে রইলাম। সঙ্গে সঙ্গে সেও আমায় ধরল আর আমার ব্যথার উপর হাত বোলাতে লাগল। এভাবে প্রায় এক ঘন্টা চলল।